এই যা, এই যা, এই যা, সর্বনাশ হয়ে গেছে। ওরা ধর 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 ধর। এই ছাড় ছাড় হারামজাদা, ছাড় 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 হারামজাদা, ছাড় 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 করে করে ছাড়ে না রে।
আর একটু দাঁড়া, আর একটু দাঁড়া।
মার মার সাথে মার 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 সাথে মার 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 সাথে মার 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 মার। হ্যাঁ যা আরে কি হলো?
যা মরে গেল তো।
সত্যি মারা গেছে? চল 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 পালিয়ে চল, পালিয়ে চল, আর থেকে লাভ নাই, চল তাড়াতাড়ি পালিয়ে যাবো এখান থেকে।
এই দিদি, এ কি মারা গেছে?
আহ
চেক কর, চেক কর, মারা গেছে কি চেক কর, আগে চেক কর।
চলো,
না আগে চেক কর, চেক কর। জুতো খোল, জুতো খোল, দি চেক কর, জুতো খোল, চেক কর।
আরে পালিয়ে চল রে, দেখে লেগে থাক গা, মরেছে মরুক না, চল মরে গেছে মরে গেছে।
কোথায় পালাবে, কোথায় পালাবে?
কি মা, ওটা আবার কি সিস্টেম?
এ মেরে দিল রে। ইয়া পাঞ্জা, ছেলেটা বোধহয় আর বাঁচবে না। এই সোজা করে শর্ট করে ঘুমাও।
এই উপর করে দে, উপর করে দে, উপর করে দে।
এই ভালো করে লম্বা করে শো।
কোন ডিজাইনের মরা রে বাবা। এ সবাই মিলে ধর, গলাতে বাঁশ দিয়ে নামা ওকে, পা দিয়ে গলাতে।
তোমরা যে অপমান করেছো, এ জান শেষ, এ বেঁচে নাই।
আচ্ছা এমনি কি সত্যিকারই মারা গেছে? দিদি বল না, জিজ্ঞেস কর না।
এই ও কি মারা গেছে?
না না, এটা ওর একটা রোগ আছে।
না না প্লিজ পুলিশকে ডাকবেন না।
ডাকবো না মানে, দাঁড়ান, এর রোগ আছে।
আচ্ছা কি রোগ?
আর কিছুক্ষণ পরে এই তো এইটাই হচ্ছে মরা। ওর হাত পা শিয়াটা হয়ে গেছে ঠান্ডায়। তবে বেশিক্ষণ ধরে পড়ে থাকলে মরে যাবে।
মরে যাবে?
যদি বাঁচানোর উপায় না করা হয় তাহলে কিন্তু আমি পুলিশ ডাকবো।
না না না, আপনি পুলিশ ডাকবেন না, আপনাকে রিকোয়েস্ট। শুনুন, ওর বাঁচার কি কোনো রাস্তা আছে?
আছে আছে, ছেড়ে দাও।
কিরকম রাস্তা?
ছাড়বো কি করে
আর প্রশাসনকে বড় ভয় পাই, প্রশাসনকে ডাকবেন না, মান সম্মানে পড়ে যাবো।
হাওয়া দাও, হাওয়া দাও।
যদি কোনো বাঁচার পথ থাকে আপনি একটু বলুন।
ওর বাঁচার একটাই রাস্তা, তোমাদের ভেতরে সুন্দর হাই
কিরকম? এই পালিয়ে আয় না রে, পালিয়ে আয়।
তোমাদের তোমাদের মধ্যে এক এক করে মানে যে সুন্দরী মেয়ে তাকে তাকে স্বামী বলতে হবে, ঠিক আছে? স্বামী,
আবার কি ওর নাম কি সোনো স্বামী নাকি?
হ্যাঁ সোনা স্বামী,
কি আশ্চর্য, মানুষের নাম কি কখনো সোনো স্বামী হয়?
হ্যাঁ ওর নাম হচ্ছে সোনা স্বামী। ওকে ভালো করে মিষ্টি কথা বলে
শোন রে বাবার কালে সোনো স্বামী নাম কারো শুনিনি। এ শোন, প্রাণ বাঁচাতে হলে ডাকতে হবে, নাহলে জেলের ভাত খেতে হবে।
সে যাও।
তো সবাইকে ডাক, চল এক একে ডাকি।
শোনো স্বামী লয় শোনো ভাতার,
হ্যাঁ ওর সাথে আবার ওর ডাক নাম আছে পাড়াতে গ্রামে যেটা বলে ডাকে, সোনো ভাতার।
কিরকম? শোনো ভাতা,
হ্যাঁ
বাবা কালে তো এই নাম শুনিনি, এই প্রথম শুনছি। শোনো ভাতার।
সেটাই তো।
বলবে কিনা বলবে?
না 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 না, বলবো বলবো, সবাই বলবো। এই প্রথমে আমি ডাকি, আমি ডাকি।
ওই ধারে মুখ দাও দেখি আগে, আমি জ্যান্ত আছে না মরে গেছে।
বলো ভাতারের কাছে সুগা,
আর একটা ডাক নাম আছে, বলছে ভাতারের কাছে সুগা।
ওই আমরা কি পাগল?
কেন মানবে না?
ভাতের কাছে সোগা না মারবে না।
পুলিশ।
আমার নাম শুনেছি বর্ধমানে, ভাতার তারপরে শুসনে, এই একটা নাম আছে, কিন্তু এইটার নাম তো শুনিনি বাবার কালে গো।
ভাতার ভাতারের কাছে সুগা মানে অ্যান্টিবায়োটিক।
ভাতারের কাছে সুগা মানে অ্যান্টিবায়োটিক ওষুধ, ওষুধ,
ভাইরাস।
ওষুধের নাম। তো ডাকো, যদি না ডাকো আমি কিন্তু এখনই থানায় যাব।
না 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 দাদা ডাকবে।
ডাকছি ডাকছি, এই দেখ।
আর কি করে ডাকবো বাবা, মুখ তো আমি তো হদুল কুতকুতে বাচ্চা পড়ে আছে। এর মুখ থেকে কি কেউ শোনো স্বামী বলতে ইচ্ছে করবে?
বললো বলো, না হলে পুলিশ।
না, ডাকছি।
না
বলি শোনো ভাই, ও বিদেশি, ও পড়তে ছোট ভাই, তোমাকে পোল্ট্রি মুরগি দুধ খাবো ভাই, ওঠো। ও ভাই, আমার আমার দ্বারাই হবে না, ভাই বললে তারই হবে না।
মিষ্টি করে ডাকবে, একবারে কোকিল কণ্ঠে।
হ্যাঁ তুমি ডাকো ডাকো ডাকো।
এই ছুরা আটকে রে, এই ছুরা খিচুড়ি খাবো, পোল্ট্রি মুরগি পাঁচ কেজি দুধ খাবো।
হ্যাঁ ওরকম নয়, মিষ্টি করে ডাকো, মিষ্টি।
তুই যে ভাষা বলেছিস আরো উঠবে না ছোড়া।
আরো মরে যাবে, ডাকো তাতে পুলিশ।
ডাকবো?
পুলিশে গেলে সব কায়দা শেষ।
বলছি এই যে আমার ভাতার, ওটো হাতির এক ডজন ডিম খাওয়াবো, রাত্রিবেলা কোলবালিশ দেবো, একবার ওঠো কেন, ওঠো কেন গো ভাতার, ভাতার রে। কি হলো?
ওই বুকের উপরে পা তুলে দিয়ে ও ভাতার
না, বুকের উপর পা তুললাম যাতে নিঃশ্বাসটা তাড়াতাড়ি মুখে চলে যায়।
পুলিশ
তুই ডাক ভাতার বলে, তুই ডাক, সুর করে ডাকবি।
ভাতার বলে ডাকবো? ওগো আমার স্বামী, একবার উঠো তুমি।
হ্যাঁ বেঁচে গেছে গো ছেলেটা, বেঁচে গেছে গো।
কই মাল কই, কই মাল কই?
এই ধরে নিচ্ছে একবারে।
আমি জিন্দাবাদ।
কি জিন্দাবাদ? এটা কি হলো?
আরে তোমাদের হারিয়ে দিয়েছি, জিন্দাবাদ।
এই যে এটা কি হচ্ছে? এটা কি হলো?
এইটা হচ্ছে মুর্শিদাবাদের ছেলে, তার জন্য তোমাদের আমি শিক্ষা দিলাম।
কি শিক্ষা? কি শিক্ষা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, তোমাদের টাইম নাই তো কি করবা। এই যে অশেষ ধন্যবাদ এই থানার পুলিশ বাহিনীকে, যেভাবে আমাদের সহযোগিতা করেছে, সুন্দর সুষ্ঠুভাবে যে মেলাটা পরিচালনা করেছে, তার জন্য এই দলের তরফ থেকে বা কমিটির তরফ থেকে পুলিশ প্রশাসনকে আমার অশেষ ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ চলো,
বলো বলো, একবার বলো।
তাহলে একবারই বলছি, ওগো আমার ভাতারেরা।
হ্যাঁ বলো। শোনো, টাইম সংকীর্ণ, প্রশাসনের নিশ্চয় একটু চাপ আছে, তাই এবার আমার ভাই বন্ধু যারা আছে তাদের ডান্স গীত গান একবার তুমুলভাবে হয় হট্টগোল করে কাঁদিয়ে দিয়ে চলে যাব। লাগাও লাগাও রং রস।